আয়াত ১৯। إن تستفتحوا فقد جاءكم الفتح وإن تنتهوا فهو خير لكم وإن تعودوا نعد ولن تغني عنكم فئتكم شيئا ولو كثرت وأن الله مع المؤمنين।
অনুবাদ: যদি তোমরা মীমাংসা চেয়ে থাকো তাহলে তা তো তোমাদের কাছে এসেছে, আর যদি তোমরা বিরত হও তবে তা তোমাদের জন্য কল্যাণকর, কিন্তু যদি তোমরা আবার যুদ্ধ করতে আসো তবে আমরাও আবার শাস্তি নিয়ে আসব, আর তোমাদের দল সংখ্যায় বেশি হলেও তোমাদের কোনো কাজে আসবে না, আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সাথে আছেন। ১। এই আয়াতে পরাজিত কোরাইশ কাফেরদের সম্বোধন করে একটি ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে, যা মুসলিমদের সাথে মোকাবেলা করার উদ্দেশ্যে কুরাইশ বাহিনীর মক্কা থেকে রওনা হওয়ার প্রাক্কালে ঘটেছিল। ঘটনাটি হল, কুরাইশ কাফেরদের বাহিনী মুসলিমদের সাথে যুদ্ধ করার উদ্দেশ্যে প্রস্তুতি নেয়ার পর মক্কা থেকে রওনা হওয়ার প্রাক্কালে বাহিনী প্রধান আবু জাহাল প্রমুখ বায়তুল্লাহর পর্দা ধরে প্রার্থনা করেছিল। আর আশ্চর্যের ব্যাপার এই যে, এই দোয়া করতে গিয়ে তারা নিজেদের বিজয়ের দোয়ার পরিবর্তে সাধারণ বাক্যে এভাবে দোয়া করেছিল, ইয়া আল্লাহ, উভয় বাহিনীর মধ্যে যেটি উত্তম ও উচ্চতর, উভয় বাহিনীর মধ্যে যেটি হেদায়াতের উপর রয়েছে এবং উভয় দলের মধ্যে যেদিন উত্তম তাকেই বিজয় দান করুন। মুসনাদে আহমদ ৫-এর ৪৩১ নম্বর পৃষ্ঠা। এই নির্বোধেরা এ কথাই ভাবছিল যে মুসলিমদের তুলনায় আমরাই উত্তম ও উচ্চতর এবং অধিক হেদায়াতের উপর রয়েছি, তাই এই দোয়া আমাদের অনুকূলেই হচ্ছে। আর এই দোয়ার মাধ্যমে তারা কামনা করছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন হক ও বাতিল তথা সত্য ও মিথ্যার ফয়সালা হয়ে যাক। তাদের ধারণা ছিল, যখন আমরা বিজয় অর্জন করব তখন এটাই হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সত্যতার ফয়সালা। কিন্তু তারা এ কথা জানত না যে এই দোয়ার মাধ্যমে প্রকৃতপক্ষে তারা নিজেদের জন্য বদদোয়া এবং মুসলিমদের জন্য নেক দোয়া করে যাচ্ছিল। যুদ্ধের ফলাফল সামনে আসার পর আল্লাহ তাআলা তাদেরকে বলে দিলেন, ও আন্নাল্লাহা মাআল মুমিনিন, অর্থাৎ আল্লাহ যখন মুসলিমদের সাথে রয়েছেন তাহলে কোন দল তোমাদের কি বা কাজে লাগতে পারে।